আমরা নরসিংদী জেলার মানুষ, আমরা শ্বশুর রে কই হউর আর শাশুড়ি রে কই হরি হরি।
আমরা নরসিংদী জেলার মানুষ, চিংড়ি কই ইসা মাছ, ইসা মাছ।
ইসা মাছ।
আমরা নরসিংদীর মানুষ, টাকি মাছ রে লাডি মাছ কই, লাডি মাছ।
লাডি মাছ। আঞ্চলিক ভাষা, শ্বশুর রে হৌর বলে, তারপর শাশুড়ি রে হরি কয়। তো hello everyone, welcome to my YouTube channel, welcome to my Facebook profile. আমি Elias Ahmed স্বপ্ন, মালদ্বীপ প্রবাসী। তো আজকে আবারও একটা নরসিংদীর ভাষায় আঞ্চলিক ভাষার ভিডিও করব। এটা হচ্ছে গিয়ে গতবার করেছিলাম মেয়েদেরকে নিয়ে, এবার করব ছেলেদেরকে নিয়ে। তো কথা না বাড়িয়ে চলেন সরাসরি চলে যাই ভিডিওতে, let's go. তো চলেন শুরু করা যাক নরসিংদীর আঞ্চলিক ভাষার ভিডিওটা। তো গতবার তো ছেলেরটা করছিলাম, এবার মেয়েদেরটা। তো চলেন স্টার্ট করি।
আমরা নরসিংদী জেলার মানুষ, আমরা শ্বশুর রে কই হউর আর শাশুড়ি রে কই হরি হরি।
আমরা নরসিংদী জেলার মানুষ, শীতেরে কই জার জার।
আমরা নরসিংদী জেলার মানুষ, বাইকেরে কই হুন্ডার হুন্ডার।
আমরা নরসিংদী জেলার মানুষ, চুলারে কই ফাহাল ফাহাল।
আমরা নরসিংদী জেলার মানুষ, আমরা টাকা রে টেহা কই, টেহা টেহা।
আমরা নরসিংদী জেলার মানুষ, পড়াশোনার বাড়ি লেখাপড়া লেখাপড়া।
আমরা নরসিংদী জেলার মানুষ, চিংড়ি কই ইসা মাছ, ইসা মাছ।
ইসা মাছ।
আমরা নরসিংদী জেলার মানুষ, আমরা দাদু রে কই বু বু।
আমরা নরসিংদী জেলার মানুষ, পেয়ারারে বলি হরফি হরফি। আমরা নরসিংদী জেলার মানুষ, প্লেটকে বাসন কই বাসন।
আমরা নরসিংদী জেলার মানুষ, আমরা সিম বাজারে কই উরি বাবা উরি বাবা।
আমরা নরসিংদী জেলার মানুষ, দাঁড়ে হাওলাত কই হাওলাত।
আমরা নরসিংদীর মানুষ, আমরা নারিকেল রে নারিয়েল কই, নারিয়েল নারিয়েল নারিয়েল।
হাওলাত, হাওলাত।
আমরা নরসিংদীর মানুষ, টাকি মাছ রে লাডি মাছ কই, লাডি মাছ।
লাডি মাছ।
আমরা নরসিংদী জেলার মানুষ, হাত পাকারে কই বিছুন বিছুন।
আমরা নরসিংদীর মানুষ, ব্যানারে কই ব্যাঙ্গারি ব্যাঙ্গারি।
আমরা নরসিংদী জেলার মানুষ, আমরা বটবটি রে কই লুদ্দুরি লুদ্দুরি লুদ্দুরি।
আমরা নরসিংদী জেলার মানুষ, হাত পাকারে কই বিছুন বিছুন।
বিছুন। তো গাইস, কেমন লাগলো আমাদের নরসিংদী জেলার আঞ্চলিক ভাষা? শ্বশুর রে হৌর বলে, তারপর শাশুড়ি রে হরি কয়। তো বিভিন্ন জিনিস আপনারা দেখলেন। তো বিভিন্ন এলাকার ভাষা বিভিন্ন ধরনের। তো আমরা বরাবরের মতো প্রতিটা জেলার ভাষাকে আমরা রেসপেক্ট করি এবং আমি চেষ্টা করি বিভিন্ন এলাকার ভাষা নিয়ে ভিডিও করার জন্য। তো অবশ্যই আমার ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। টাটা।